এনএসআই সদস্যদের তথ্যের ভিত্তিতে লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ বাজারে আল মদিনা বস্ত্রালয় ও শ্রী শ্রী বলরাম বাবুর দোকানে সেনাবাহিনীর অভিযান চালিয়ে অবৈধ ডলার, ইউরো, রিয়াল সহ বিপুল পরিমাণ বিভিন্ন দেশের বিদেশি মুদ্রা জব্দ করা হয়েছে। দুটি দোকান থেকে মোট আটচল্লিশ লক্ষ পাঁচ হাজার নয়শো দশ টাকার অবৈধ বিদেশি টাকা জব্দ করা হয় এবং শ্রী শ্রী নিতাই গৌরী বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টসের স্বত্বাধিকারী খোকন দেবনাথ, আলমদিনা বস্ত্রালয়ের স্বত্বাধিকারী ইব্রাহিম খলিল সহ দুজনকে আটক করা হয়েছে।
বিজনেস যেহেতু করে, এটা হিসাব ওনারটা ওনার দিবে, সমস্যা কি? ডলার কত পাইছে?
অনেক অনেক আছে।
রেখে যাওয়া মানে কি বলবো, মানে।